রাজনীতির সাথে কোরআনের কোন সম্পর্ক নাই যদি জিজ্ঞেস করেন সুরা করবে সুরা ফাতেহার তর্জমা যে জানে না এ কেমনি বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই এখন কি আমি প্রমাণ দিব কোরআন শিব থেকে দেখেন এই সুরা হাজ আল্লাহ 41 নম্বর বলেছেন আলযীনা ইম্মা কন্নাহুম ফিল আরদি আকামুস সালা ওয়া আতাউয-যাকআ ওয়া মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমur যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়া উম্মদদেরকে ईमानदार রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই তারা নামাজ প্রতিষ্ঠা করবে যাকাত আদায় করবে সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে তা আপনি রাজনীতি করবেন না রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে কথা বলেন সম্ভব আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসমবাবী ফরজ করে দিয়েছেন এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে সমস্ত ওলামায় কেরাম একমত সিয়াসুল ইসলামিয়া ইসলাম ইসলামী রাজনীতি ইসলামের অংশ ইসলাম থেকে তা আলাদা করা যাবে না তবে সেটা খেলাফতের পদ্ধতিতে কথা বুঝতে পারছেন অর্থাৎ কোন অবস্থায় আপনি ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না তারপরে কোরআনকারি মেয়ে খেলাফতের ব্যাপারে আল্লাহ বলেছেন বলছেন না প্রতিষ্ঠার কথা কোরআন কারিমের মধ্যে বলেছেন অতএব ইসলামী রাজনীতি কোরআনে নাই এটা চরম নির্বোধ ছাড়া কেউ বলতে পারে না ইসলামী রাজনীতি কোরআনেও আছে হাদিসও আছে আছে না কথা বলে না মুসলিম শরীফের হাদিস রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের করেছেন সহী মুসলিমের হাদিস কানা বানু সুহুমুল আম্বিয়া আমবিয়া কুল্লামা হালাকা নাবিয়ুন খালাফাহু নাবিয় فانه হু লা নবী বাদি ফা সাইকুনু খুলাফা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বনি ইসরাইলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিত সুবহানাল্লাহ বলেন রাজনৈতিক নেতৃত্ব কারা দিতেন নবীগণ একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন আল্লাহর হাবিব বলেছেন তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে আল্লাহ নবৌত রেসালতর দরজা চিরতের বন্ধ করে দিয়েছেন আমার পরে কেমাত্ত কোনো প্রকারই নবী নাই কোনো প্রকার রসুল নাই তবে আমার দিনের খেদমতে আমার উন্মতের রাজনৈতিক নেতৃত্ব দিবে তো কি ইসলামের রাজনীতি নাই রাজনীতি আছে হাদিসেও রাজনীতি আছে অথবা যেই নেতা বলছে এটা মূর্খ মানুষ